Hello friend, welcome to my channel. আজকে আমি নিয়ে এসেছি কর্ন পাকোড়ার একটি রেসিপি নিয়ে। তো চলুন দেখে নিই এটি আমি কিভাবে বানাই। প্রথমে আমি এখানে নিয়ে নিলাম কর্ন, sweet corn নিয়েছি দুশো গ্রামের মতন। এই সুইট কর্নগুলোকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এগুলোকে চাকুটার সাহায্যে ছোটো ছোটো পিসে কেটে নেব। এভাবে মাঝখান দিয়ে প্রথমে কেটে তারপরে সেটাকে ছোটো ছোটো পিস করে কেটে নেবো। আপনারা যেরকম খুশি আপনাদের মনের মতন করে পিস করে কেটে নিতে পারেন। আমি এরকম লম্বাভাবে কাটছি বলে আপনাদের এরকম লম্বাভাবে কাটতে হবে এরকম কোনো মানে নেই। আপনারা চাইলে গোল করে বা আরও একটু লম্বা করেও কাটতে পারেন। এই যে আমার সব কটা কর্ন কাটা হয়ে গেছে। এবার আমি ওভেনের মধ্যে কড়াই বসিয়ে জলটা গরম করতে দিয়েছি। জলটা একটু ফুটে উঠলে তার মধ্যে কর্নটা দিয়ে চার থেকে পাঁচ মিনিটের মতন একটু সেদ্ধ করে নেবো। বেশিক্ষণ সেদ্ধ করার দরকার নেই, কর্নটা এমনিই খুব নরম হয়। তারপরে আমি একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিলাম দুই টেবিল চামচ ময়দা, এক টেবিল চামচ বেসন, দুই এক চামচ মতন কর্নফ্লাওয়ার আর এক চামচ মতন চালের গুঁড়ো। তারপরে আমি এর মধ্যে দিয়ে দেবো জি এক চামচ মতন জিরে গুঁড়ো, এক চামচ মতন ধনে গুঁড়ো, এক চামচ মতন হলুদ গুঁড়ো, এক চামচ মতন লঙ্কার গুঁড়ো, এক চামচ মতন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর এক চামচ গোলমরিচের গুঁড়ো। এরপরে আমি এর মধ্যে দিয়ে দেবো আদা ও রসুন বাটা এক চামচ মতন। এই সমস্ত উপকরণ দিয়ে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। ও আমি এক চামচ মতন গরম মশলার গুঁড়ো দিয়েছি। দিয়ে ভালো করে এই সমস্ত উপকরণটা মিশিয়ে নেব যাতে একটুও পর্যন্ত বাবলস না থাকে। বেশ ভালো করে ব্যাটারটাকে তৈরি করে নিতে হবে। দেখুন ব্যাটারের কনসিস্টেন্সিটা ঠিক এরকম হবে। এর মধ্যেই আমি এই সেদ্ধ করে রাখা কর্নগুলো দিয়ে দিয়েছি। দেখুন কর্নগুলো এখনও খুব গরম, এর থেকে ধোঁয়া বেরোচ্ছে। দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। প্রত্যেকটা কর্নের মধ্যে যাতে সমস্ত ব্যাটারটা মিশে যায় সেরকমভাবে কর্নটাকে মেশালাম। এবার ওভেনের মধ্যে তেলটা গরম করে তারপরে আমি কর্নগুলোকে ভাজতে দিলাম। খুব সাবধানে আস্তে আস্তে করে ভাজতে দিতে হবে। একবারে না হলে আপনি দুবার কি তিনবারে কর্নগুলো ভেজে তুলে নেবেন। এই corn pakora recipe টি কিন্তু খুব সহজেই হয়ে যায় আর খেতেও খুব হেলদি, খুব সুস্বাদু তো বটেই। ভালো করে এপাশ ওপাশ উল্টে বেশ লাল করে ভেজে নিতে হবে। এখানে যে কর্ন পকোড়ার মধ্যে আমি যে চালের গুঁড়োটা দিয়েছি সেটা কিন্তু অবশ্যই দেবেন, না হলে কর্ন পকোড়াগুলো ক্রিস্পি হবে না, একটু নরম হয়ে যাবে। এইভাবে ভালো করে উল্টে পাল্টে কর্ন পকোড়াগুলো ভেজে নিচ্ছি। বাচ্চাদের টিফিনে বা ইভিনিং স্ন্যাক্সের জন্য আপনারা এই কর্ন পকোড়াটা বাড়িতে খুব সহজেই বানিয়ে নিতে পারেন।
খুবই কম সময়ে আর খুবই ঝঞ্ঝাট ঝামেলা ছাড়াই তৈরি হয়ে যাবে এই corn pakora. ছোট বড় সবারই খুব পছন্দের এটি একটি স্ন্যাক্স। এভাবে ভালো করে উল্টে পাল্টে ভালো করে ভেজে নিতে হবে। পাঁচ মিনিট হয়ে গেলে তারপরে আবার পাঁচ মিনিট পরে উল্টে বেশ লাল করে ভেজে নিতে হবে। আমার ভাজাটা প্রায় হয়ে এসেছে, এই জন্য আমি আস্তে আস্তে যেগুলো ভাজা হয়ে গেছে সেগুলো আস্তে আস্তে করে তুলে নিচ্ছি। এই কর্ন পকোড়ার রেসিপিটি কেমন হলো আমাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর ভালো হলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতেও ভুলবেন না। আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে লাইক করে শেয়ার আর সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সমস্ত কর্ন পকোড়াগুলো আমার তোলা হয়ে গেছিলো, আরও যে কিছুটা কর্ন ব্যাটারের মধ্যে ছিল সেগুলোকেও আমি আস্তে আস্তে করে দিয়ে ভেজে নিলাম। একবারে আমি দিইনি, কেননা অনেকটাই ছিল কর্ন এই ব্যাট, সেই জন্য আমি আস্তে আস্তে করে দুবারে ভেজে নিয়েছি। আমার আজকের corn pakora একেবারে রেডি। আপনারা চাইলে সস বা কাসুন্দির সঙ্গে গরম গরম নিয়ে সে টেস্ট করতে পারেন। অবশ্যই কিন্তু আমাকে জানাতে ভুলবেন না।